স্ত্রীর অপকর্মে ফেঁসে যাচ্ছেন কি কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর? স্বামীর ক্ষমতাকে কাজে লাগিয়ে জাল সার্টিফিকেট বাণিজ্যের সাম্রাজ্য গড়ে তোলেন কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবরের স্ত্রী শেহেলা পারভীন।
Certificate, marksheet, registration card, প্রবেশপত্র তৈরি জড়িত থাকার অভিযোগে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মোসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা 18 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি।
প্রায় ৫,০০০ সার্টিফিকেট জালিয়াতির অভিযোগে কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী AKM Shamsuzzaman আটক হয়। ডিবি পুলিশের জালে ধরা পড়ার পরই উঠে আসে বোর্ড চেয়ারম্যানের স্ত্রীর জড়িত থাকার বিষয়।
আমরা এই প্রতিষ্ঠানের দুর্নীতিপরায়ণ 25-30 জনকে শনাক্ত করা হয়েছে, যাদেরকে আমরা তাদের নাম নাম্বার আমরা পেয়েছি, আমরা তাদেরও গ্রেপ্তার করব। এরকম 25 জনের নাম আমরা পেয়েছি।
২০ এপ্রিল রাতে উত্তরা ১৮ নম্বর সেক্টরের বাসা থেকে সনদ বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অভিযোগে শেহেলা পারভীনকে ঢাকা মহানগর গোয়েন্দা অর্থাৎ ডিবি পুলিশ আটক করেন। সনদ বিক্রির অভিযোগে সাইবার নিরাপত্তা আইনের মামলায় শনিবার তাকে গ্রেফতার দেখানো হয়েছে। রোববার ২১শে এপ্রিল সকাল ১১টায় এ বিষয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি তুলে ধরেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিবি প্রধান জানিয়েছেন, তদন্তের প্রয়োজনে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবরকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে ডাকা হবে।
কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট, মার্কশিট, আমরা চেয়ারম্যানকেও আমরা প্রয়োজন বোধে তাকে আমরা যে কোনো সময় জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে আমরা ডাকব।
স্ত্রীর অপকর্মের দায়ে কি তাহলে ফেঁসে যাচ্ছেন আলী আকবর? নিজেকে ধরাছোঁয়ার বাইরে রেখে স্ত্রী শেহালা পারভীনকে দিয়ে চালাতেন জাল সনদের রমরমা বাণিজ্য। গত ১ এপ্রিল একই অভিযোগে গ্রেফতার হন কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী AKM Shamsuzzaman.
এর সাথে যত বড় লাগ বলই থাকবে ছাড় দেওয়া হবে না। প্রিন্সিপাল, পরিচালক, চেয়ারম্যান এদের তো আমরা গ্রেপ্তার করেছি। আরও 30-35 জনের নাম আমাদের কাছে এসেছে, তাদেরও আমরা শীঘ্রই গ্রেপ্তার করব।
শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদে শেহালা পারভীনের নাম উঠে আসে। এছাড়া গত ৪ এপ্রিল এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের ডিসি মশিউর রহমান গ্রেফতার শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে বলেন, সনদ বাণিজ্যের নানা প্রক্রিয়ায় তার কাছে গ্রাহক নিয়ে আসতেন দেশের আনাচে কানাচে গড়ে ওঠা কারিগরি স্কুল ও কলেজের প্রধান শিক্ষক ও প্রিন্সিপালেরা। যেসব প্রধান শিক্ষক ও প্রিন্সিপালরা মধ্যস্থতা করে গ্রাহক নিয়ে আসতেন, তাদের নামের দীর্ঘ তালিকা এসেছে গোয়েন্দা পুলিশের হাতে। সনদ বাণিজ্যের বিষয়ে বোর্ডের ছোট বড় সব কর্মকর্তা জানতেন বলেও উল্লেখ করেন এ গোয়েন্দা কর্মকর্তা।
তাদের সকলেরই কথা মতে যে সিস্টেম অ্যানালিস্ট সে যে তাদের যে ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, সরকারি পাসওয়ার্ড, অথরাইজেশন কে ব্যবহার করবে? এটা ব্যবহার করার কথাটা হলো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বা ছাত্রছাত্রীদের তথ্য সংযোজন, বিয়োজন, পরিবর্তন সংক্রান্ত নিবেদনের ফোকাল পার্সন হলো শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক।